নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা, তোমরা সকলেই জানতে আজকে ডুরান্ড কাপের ওপেনিং ম্যাচে মাঠে নেমেছিল East Bengal এবং সাউথ ইউনাইটেড এফসি। তো এই ম্যাচটা East Bengal তারা কিন্তু জয়লাভ করলো। তো ব্যাপারটা হচ্ছে দেখো, আজকের ম্যাচের লাইভ লিঙ্ক নিয়ে অনেকেরই একটু সমস্যা হচ্ছিল, কিন্তু আমি টেলিগ্রামে অনেকগুলো লাইভ লিঙ্ক শেয়ার করেছিলাম। ইউটিউবে যে লাইভ লিঙ্কগুলো শেয়ার করছিলাম সেখানে কিন্তু কাজ খুব একটা করছিল না। ইউটিউবে কিছু কিছু লিঙ্ক আছে যেগুলো কিন্তু কাজ করে না। আমি সেই কারণেই তোমাদেরকে বলেছিলাম যে টেলিগ্রাম চ্যানেলটা ফলো করে রাখতে। তো দেখো, টেলিগ্রাম চ্যানেলের যে লিঙ্ক আমি দিয়েছিলাম ম্যাক্সিমাম লিঙ্কে কিন্তু কাজ করছিল, এবং এনএস প্লেয়ার এইটা তোমরা সকলেই ডাউনলোড করে রাখো। দেখো, এনএস প্লেয়ারের লিঙ্ক কিন্তু আমি টেলিগ্রামেও দিয়ে দিয়েছি। তো এনএস প্লেয়ারটা অবশ্যই সকলে ডাউনলোড করে রাখো, এর পরের বার থেকে কিন্তু সুবিধা হবে। তো প্রথম যে লিঙ্কটা আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম সেই লিঙ্কটা একদমই ভালো লিঙ্ক ছিল, সেইটার মাধ্যমে আমি নিজেই ম্যাচ দেখতে পেয়েছি, খুবই ভালো লিঙ্ক ছিল প্রথম যে লিঙ্কটা। তারপর জিও টিভির লিঙ্কও ছিল। যাই হোক, আজকে যা গন্ডগোল হয়েছে হয়েছে, সামনের দিন থেকে আর হবে না। তোমরা অবশ্যই সকলে এনএস প্লেয়ারটা সকলে ডাউনলোড করে রেখো। তো এর পরবর্তী যেটা জানাবো সেটা হচ্ছে আজকে East Bengal তারা কিন্তু তিন শূন্য গোলে জয়লাভ করলো। তো সাউথ ইউনাইটেডকে তারা হারালো, যেখানে ওপেনিং গোল লালচুনুঙ্গা করে, তারপর পেনাল্টি থেকে সাউল ক্রেসপো এবং তারপর বিপিন সিং। এইভাবে কিন্তু আজকে East Bengal তারা প্রথম ম্যাচেই জয়লাভ করলো। সাউথ ইউনাইটেড খুব একটা ভালো টিমও নয়, মানে খেলা বোঝাই যাচ্ছে না, মানে কী ধরনের, মানে এত বড় টিমের সামনে তারা দাঁড়াতেই পারছে না, এরকমই দেখা গেছে। তো East Bengal ফার্স্ট ম্যাচের নিরিখে খুব একটা খারাপও খেলেনি, আবার খুব ভালোও খেলেনি, কারণ দলটা কিন্তু এখনও অবধি পুরোপুরি সেট হয়নি, আস্তে আস্তে সেট হয়ে যাবে। কয়েকদিন অনুশীলন করেছে, তারপরে কিন্তু আজকে মাঠে নেমেছে, সেই কারণে আস্তে আস্তে দলটা সেট হয়ে যাবে। তো প্রথম ম্যাচের নিরিখে কিন্তু যথেষ্ট ভালো পারফরমেন্স, সেইটুকু আমরা বলতেই পারি। তো যাই হোক, এর পরবর্তী যে আপডেটটা তোমাদের দেবো সেটা হচ্ছে আজকে মোহনবাগানের যে সমস্ত সিনিয়র প্লেয়াররা কলকাতায় এসে গেছে, লিস্টন কোলাসো, আপুইয়া, অভিষেক সূর্যবংশী, দীপক টাংরি, তো এই সমস্ত প্লেয়ারদেরকে নিয়ে মোহনবাগান আজকে কিন্তু একটু গা ঘামাতে মাঠে নেমে পড়েছিল। তো এবার কিন্তু আগামীকাল থেকে পুরো দমে অনুশীলন শুরু হয়ে যাবে। তো মেন জিনিস যেটা বলা সেটা মোহনবাগানের নতুন প্র্যাকটিস কিট এসেছে, যেটা তোমরা দেখতেই পাচ্ছ, বেশ ভালো লাগছে, ডিজাইনটা কিছুটা চেঞ্জ হয়েছে। তো এবার দেখার বিষয় নতুন প্র্যাকটিস কিট গায়ে চাপিয়ে কেমন প্র্যাকটিস করে মোহনবাগানের প্লেয়াররা এবং আসন্ন সিজনে কেমন পারফরমেন্স দেয়। তো তোমাদের কি মনে হয় অবশ্যই সকলে কমেন্ট করে জানাতে ভুলো না, এবং প্র্যাকটিস কিটটা তোমাদের কেমন লাগলো অবশ্যই সকলে কমেন্ট করে জানাতে ভুলো না। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।